মাদারি হাটে হাতি ভাঙলো ঘর ফালাকাটায় হাতির হানায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন বিধায়ক দীপক বর্মনের রবিবার ভোররাতে রাতে মাদারিহাট থানার পশ্চিম খয়েরবাড়ি মাস্টার পাড়ায় হানা দেয় একটি দলছুট বুনো হাতি পার্শ্ববর্তী ধুমচি ফরেস্ট থেকে বেরিয়ে গ্রামে ঢুকে ক্ষতিগ্রস্ত করে এলাকার সুকুমার বর্মণের রান্নাঘর খেয়ে সাবার করে গাছে থাকা দশ থেকে বারোটি কাঠাল স্থানীয়দের প্রচেষ্টায় খয়েরবাড়ি ফরেস্টে তাড়িয়ে দেওয়া হয় বুনো দাতাল হাতিটিকে ক্ষতিগ্রস্ত পরিবার সরকারি নিয়মে ক্ষতিপূরণ পাবেন বলে ধুমচি বিটের তরফে জানানো হয়েছে রবিবার সকালে ফালাকাটা শালকুমার গ্রাম পঞ্চায়েতের ছয় মাইলের মুন্ডাপাড়ার হাতির হানায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান ফালাকাটার বিজেপির বিধায়ক দীপক বর্মন ঘুরে দেখেন গোটা এলাকা কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারদের সঙ্গে যেখান থেকে তিনি যান সে সেখান থেকে তিনি যান শিবনাথপুরে হাতিরহানায় মৃত অমল বাড়িতে মৃত অমলের পরিবারকে সমবেদনা জানান তিনি পাশাপাশি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক দীপক বর্মন এদিন এলাকা পরিদর্শনে বিধায়ক দীপক সঙ্গে ছিলেন বিজেপির ফালাকাটা বিধানসভার সংযোজক জয়সূত্রধর ফালাকাটা দুই নম্বর মন্ডলের সভাপতি রঞ্জন বর্মন সহ প্রথমে তো পাশে বম ফুটিল ফুটার পরে ওই আমরা মানে সবাই বাড়ি থেকে বাইরে এলাম যে তারপরে ওই একটু এক দুই মিনিটের মধ্যে কাটল গাছে ধরলো তারপরে আমরা এই বাড়ির দুই বাড়ির মানুষ হাল্লা করতে করতে রান্নাঘরটা ভাঙিয়ে দিয়ে সিধা পুক পাকে চলে গেল গাছে কতগুলি মোটামুটি কাঁঠল ছিল দশ বারোটা কাটল ছিল আপনার নাম আমার নাম পূর্ণ বর্মন যার বাড়িটা ভেঙেছে ঘরটা তার নাম কি সুকুমার বর্মন আমার ভাই এটা পশ্চিম কোন পড়া আজকে ছয় মাইল এলাকায় যেভাবে আক্রমণ চলছে হাতির এটা খুবই এদের জন্য বিপদজনক সবচেয়ে যেটা দুর্ভাগ্যজনক এখানে যে এফপিসি কমিটি আছে সেই কমিটি যাদের বাড়ি হাতিতে ভেঙেছে তাদের বাড়ি এখনো পরিদর্শনে আসে নাই এফপিসি কমিটি এখানে কোনো প্রকারের সহযোগিতা করে নাই বিট রেঞ্জার তারা এসে দেখে গেছে কিন্তু তাদের আর কোনো ভূমিকা নেই যারা সেখানে ফরেস্টের পাশে থাকে যাদের বাড়ি হাতিতে ভাঙে এপিজি কমিটির লাইট তারা পায় না এর চেয়ে অরাজক পরিস্থিতি আর কি হতে পারে আমি মাননীয় বনমন্ত্রীকে এবং বনাধিকারিকদের অনুরোধ করব এই বিষয়গুলো একটু দেখুন যাদের বাড়ি আক্রমণ করছে তাদের বাড়িতে অন্তত পক্ষে একটা সার্চ লাইট দিন সেটাও দিতে পারছে না সরকার এর চেয়ে লজ্জার আর কী আছে আজকে এখানে এসছি সেই বাড়িগুলো আমি দেখলাম এবং তাদের থাকবার পরিস্থিতি নেই এই পরিস্থিতিতে আমাদের যেটুকু সাহায্য করবার ক্ষমতা আছে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি তাদের সঙ্গে আমরা ছিলাম আছি i don't know.